Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্যাকেজিংয়ে প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধির সাথে সাথে জুট মিলগুলিও প্রায় বিপর্যয়ের মুখে। সরকারের সাথে ত্রিপাক্ষিক চুক্তি সংগঠিত হলেও প্রায় তিন মাস হয়ে গেল সরকার এবং মিল মালিক পক্ষ তা কার্যকর করার কোনো ব্যবস্থা না নেওয়ায় ন্যাশানাল ইউনিয়ন অফ জুট ওয়ার্কার্সের রাজ্য সম্পাদক শেখ সামাদের নেতৃত্বে রাজ্য জুড়ে মিল গেটগুলিতে আন্দোলন কর্মসূচির লক্ষ্যে একটি সভা অনুষ্ঠিত হল বজবজ পাবলিক লাইব্রেরি হলে। জাতীয় কংগ্রেস এবং অন্যান্য ট্রেড ইউনিয়ন নেতৃত্ব জানান, মিল মালিকরাই শ্রমিকদের কথা না ভেবে যথেচ্ছচারিতা করে আসছে। এর ফলে বহু জুট মিল বন্ধ হয়ে আছে। এরই প্রতিবাদে আন্দোলন সংগঠিত করার লক্ষ্যে বজবজ পাবলিক লাইব্রেরি হলে শ্রমিক প্রতিনিধিদের নিয়ে সভা অনুষ্ঠিত হলো।
किसानों को बिक्री करना पड़ता है और उसको खरीदता कौन है? बिरला जूट का मालिक खरीदता है, शारदा खरीदता है।
মালিক পক্ষ সমস্ত ইউনিয়নের সঙ্গে কথা না বলে নিজেদের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই সিদ্ধান্তে সাধারণ শ্রমিকরা বিভ্রান্ত, শ্রমিকরা জর্জরিত। এক্ষুনি মিল খুলছে, এক্ষুনি মিল বন্ধ, এক্ষুনি নোটিশ, চব্বিশ ঘন্টা চলবে, আটচল্লিশ ঘন্টা চলবে, পাঁচ দিন চলবে, কোনো নিয়ম নেই। এই নিয়মের বিরুদ্ধেই আগামী দিনে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আগামী দিন বৃহত্তর আন্দোলনেই নামব। রাজ্যে সারা রাজ্যে জুট মিলের অবস্থা ভালো, মালিকরা ইচ্ছে করে খারাপ করে রেখেছে, যেটা দীর্ঘদিন ধরে সমস্ত জুট মিলে পার্মানেন্ট শ্রমিক ছিল না। আজকে ঐতিহাসিক চুক্তি হয়েছে, শ্রমিকদের জয় হয়েছে, ট্রাইপার্টের চুক্তি ঐতিহাসিক চুক্তি, যে আজকে বিভিন্ন মিলে পার্মানেন্ট শ্রমিক তাদের মুখ দেখতে পাবে এবং পার্মানেন্ট শ্রমিক যে মিল ওয়াইজ হবে, পার্মানেন্ট স্পেশাল, কেউ আর এমনি রিটায়ার হবে না। সেই চুক্তিটাকে লাগু করার জন্য আমরা আগামী দিনে সাধারণ শ্রমিকদের নিয়ে মাঠে নামব। আমার নাম Sheikh Samad, National Union of Jute ওয়ার্কার্সের রাজ্যের সাধারণ সম্পাদক।
আমাদের এখানে একটা এগ্রিমেন্ট হয়েছে, ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট, মালয় ঘটকের ওখানে, হ্যাঁ, তাতে অনেক কিছু লেখা আছে। তারা একটা মনিটরিং কমিটি করবে, কেন যে এগ্রিমেন্টটা হয়েছে সেটা পুরোপুরি ইমপ্লিমেন্ট এখনও হয়নি। আজকে তিন মাস হয়ে গেল ইমপ্লিমেন্ট হয়নি, এবং আমরা চাই যে ওই এগ্রিমেন্টটাকে শিগগির ইমপ্লিমেন্ট করুক, এবং সেখানে যদি আইএনটিইউসির কোনো মদতের দরকার আছে তাহলে সেখানে আসবে সামাদ ভাইয়েরা।
যেরকম জনগণকে চাপিয়ে দিয়েছিল, তাই আমরা আমার ন্যাশনাল ইউনিয়ন অফ জুট worker এবং আমাদের
দক্ষিণ শহরতলিতে।
এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।